সুন্দর, কেয়ারফুল, শক্ত করে ধরো বাবা। It's completely absolutely well worth it. এত উঁচুতে আসছি, সবচেয়ে হাইস্ট পয়েন্টটা তো না উঠলে কেমন হবে? With 2% battery left and we made it to the top. Just look at that view. This alone was well worth the trip to Cameron Highlands. I got the shot. <laughs> আসসালামু আলাইকুম। আমরা এখন একটা ফ্লোরাল গার্ডেনে যাব। এখানের জিপিএস এ ফলো করতে করতে যায় দেখি পুরাই নো এক্সিট, রাস্তার কোনো এন্ট্রি কিছুই বুঝলাম না। তারপরে লোকাল একজনকে জিজ্ঞেস করলাম, সে বলল যে আর একটু পিছিয়ে যায় মার্কেটের এখানে গাড়ি পার্ক করে একটা টেন্ট আছে, টেন্টের ওইখান থেকে টিকিট কাটতে হবে। ওরা ওইখানের ওদের কি বলবো, ওই যে গলফ কার্টের মতো ওইসব বাগিগুলোতে করে আমাদেরকে সেই পাহাড়ের উপরে উঠায় নিয়ে চলে যাবে। তো আমার নিজেদের গাড়ি নিয়ে যাবে না। তারপরে এখানে একটা জায়গায় পার্কিং করলাম। তারপরে এই বাঙালি একটা ভাই আমাদেরকে আইনে তাদের স্ট্রবেরিজ আর কর্ন টেস্ট করে দেখাইলো আর কি, খুবই মজার। তো আমরা স্ট্রবেরিজ নিলাম আর হলো হোয়াইট কর্ন, খুবই মজা খাইতে। এখানে আমি কখনো দেখি না, আমাদের অস্ট্রেলিয়াতে এরকম সাদা কর্ন নাই, it's white corn, super sweet, they are very nice. আমাদের সব কিছুই টেস্টিং করতে দিছে। স্পেশাল একটা সল্ট নিলাম, ইয়ে দিয়ে বানানো, স্ট্রবেরি দিয়ে বানানো। সো খুবই মজা, খুবই টেস্টি। এই যে দোকানটা, এই যে এই বাঙালি ভাই আমাদের কনভিন্স করে খাওয়াইলো, দেখাইলো। এটা হলো এই ক্যামেরন হাইল্যান্ডসের এই যে Bringchang আপনার Bringchang এখানের একটা মার্কেট আর কি। আপনি ফ্লোরাল গার্ডেন ডেফিনেটলি ভিজিট করবেন আসলে এখানে। সো এখানে পার্কিং অনলি 3 রিঙ্গিত, পার্কিং করে আমরা ওইখানে আর কি এখন টিকিট কাটবো। তো ফ্লোরাল গার্ডেনে যায় আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ। আমরা এখন মাউন্টেনের ফ্লোরা গার্ডেনে যাচ্ছি। সো টার্নস আউট এই চাঁদের গাড়িগুলো নিতে হবে, বাট পুরাটাই covered, I think probably for safety. আর যেগুলা হলো বাগি টাইপের আছে, ওইগুলা হলো only for people going into the markets, market দেখানোর। এই যে সব মানুষ আসতেছে লটে লটে করে এক একটা এক একটা ট্রাকে। সো আমরা লাকি, আমরা একটা পুরা এই পিক আপ ট্রাকটা আমরা নিজের জন্যই পাইছি। তো এটা খুবই উপরে, মাউন্টেনের উপরে যাবে। সো এরকম গাড়ি ছাড়া আর কি অ্যালাউ না উপরে যাওয়া, ওদের নিজেদের ডেজিগনেটেড গাড়িতে যাইতে হবে আর কি। তো ঝামেলাটা হয়েছে যে না, অ্যাকচুয়ালি কোনো ঝামেলা হয় নাই, আমরা গাড়ি পার্ক করে আসছি, কোনো সমস্যা নাই। কিন্তু খাবারের অপশন আছে কি না আমরা সেটাই জানি না। যে এখন বেজে গেছে অনেক, 3:30 বাজে, আমরা এখনো লাঞ্চ খাই নাই। আমরা খালি হাবিজাবি ফল ফলালি এইসব খেয়ে আসি। আর আগের ওই ল্যাভেন্ডার গার্ডেনেও আমরা এরকম কিছুই খাই নাই, জাস্ট ওই স্ন্যাক্স টাইপের জিনিসপত্রই খাইছি। তো দেখা যাক এখন, এটা better be good. And it was not cheap Kuala Lumpur এর pricing wise. Even Alvina 12 years old, ওরও $50 দিতে হলো। So 12 and above pretty much হলো 50 রিঙ্গিত। তার আন্ডারে হলো মনে হয় 30 বা কিছু, but Ayan free, under 5 is free. But yeah, 150 RM দিয়ে যাচ্ছি। I guess maybe obviously because it includes this car ride and return and উপরের সব কিছু দেখা আর কি। সো দেখি এখন একটু পরেই আমাদের পাহাড়ের ভিতরে রাস্তা দিয়ে ঢুকবে। আমি দেখছি পরে আমরা যখন একটু লস্ট হয়ে গেছিলাম তখন দেখলাম যে খুবই স্টিপ আর ন্যারো রাস্তা। সো ওইটা একটু মনে হয় ভয়েরই হইতে পারে বাচ্চাদের জন্য, বাট আমাদের পিচি।
Hi, I'm a busy.
তুমি এক্সাইটেড?
Yeah.
অনেক এক্সাইটেড। তোমার ভয় লাগে না?
Roba, roba, roba.
তোমার ভয় লাগে না আয়ান? হ্যাঁ। আমরা উঠে গেছি, খুবই একটা স্টিপ, একেবারে খাড়া একটা ইয়ে ছিল। ওই যে দেখা যাচ্ছে একটা ল্যান্ড ক্রুজার না পিক আপ আরেকটা আসতেছে। বাবা শেখ, সাবধানে, লোহার এখানে বাড়ি খাবে তুমি নাহলে। অ্যাটলিস্ট না, রাস্তা পাকা করা আছে। এই যে উপরের ভিউ। আমরা মোটামুটি I think ভালোই উঁচুতে উঠবো, কারণ বৃষ্টিটা না হইলেই ভালো। সব আশেপাশের সব গ্রিন হাউস ফার্মিং এর দেখা যাচ্ছে, সবই স্ট্রবেরি দেখতেছি, সব স্ট্রবেরি। মার্কেটে এত স্ট্রবেরি কিভাবে আসলো আমি বুঝলাম না। আমরা তো এইসব গাছে কোনো স্ট্রবেরিজ দেখতেছি না। তখন যেগুলা গাছে দেখলাম ছিল কিছু, ডেফিনেটলি পিক করা যাইতো I guess. খুবই শেকি রাইড, এটাই একটা এক্সপিরিয়েন্স।
এটাই বাস্তব। হ্যাঁ, <laughs> I love you.
ও আবার নিচে নেমে যাচ্ছি, সামনে কিছুই দেখতে পাচ্ছি না because পুরাটা ঢাকা, জাস্ট পিছনটাই ফাঁকা এখানে।
মনে হচ্ছে এসে পড়ছি। That's it. ও হ্যাঁ, পার্ক করে ফেলতেছে গাড়ি। আচ্ছা নামি, পরে দেখা যাক। বাহ, ভিডিওতে যেরকম দেখছি একেবারে পাতার থেকে ফুল বেশি, সেইটা আমরা পাচ্ছি না, বাট স্টিল ফ্লাওয়ার আছে। হাঁটতে খুবই সুন্দর। আর এখানে ঠান্ডা ঠান্ডা একটা ভাব আছে, আবার অত ঠান্ডাও না। আমাদের জ্যাকেটটা আসলে ওরকম মিস করতেছি না যে ওরকম কাঁপানি ঠান্ডা নাই, বাট সুন্দর একটা অ্যাটমসফিয়ার। কাউন্টার, টিকিটের কাউন্টার ওখানে, নিচে থেকে টিকিট কাটবে না, ওখানে সব প্রাইসিং এর ইনফরমেশন দেওয়া, আর টিকিটটা কাটতে হবে ওখান থেকে।
Three adults.
আমরা ঢুকে গেলাম ফ্লোরাল পার্কে।
哪里去？这里去啊？那个那两天哦，几时会开花？
খুবই nice. এখানে অনেক ফ্লাওয়ার আছে। ঠান্ডা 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 পুরা, এখানে আরো বেশি ঠান্ডা।
Hey, Baba, look. Look, there's a Hobbiton village.
ও এখানেও হবিটন আছে। ও okay,
We need to go to the Forest Explorers Playground.
where are we? Oh yeah.
And there's
আসো দেখতে থাকি।
Mama, there's a Hobbiton village here.
Wow.
Are you?
So wall of flowers, floating flowers, flowers on the ground. মাশাআল্লাহ, সুন্দর করে করা। And obviously I'm pretty sure আমাদের বাঙালি ভাইরা এগুলা লুক আফটার করতেছে।
আমরা এখন সব জাস্ট হেঁটে হেঁটে ঘুরে দেখতেছি। কোন দিক দিয়ে স্টার্ট করবো বুঝতেছি না, বাট এখন এই পথটা সিলেক্ট করলাম। আবার look, little pond, but no fish. Oh, no fish. মরে গেছে জানি না, বাট মেবি ছিল এক সময়। এখানে ফিশ রাখা উচিত ছিল ওদের, তাহলে মজা সুন্দর লাগতো। বিগ কই ফিশ। তোমার মাথার মধ্যে কি? তোমার মাথার মধ্যে আপনি নিশ্চয়ই একটা পাতা ছিঁড়ে তোমার মাথা লাগাই দিছে। আমরা হাঁটতে হাঁটতে এখন কিছুটা উপরে আসছি। আমরা স্টিল ইনডোর গার্ডেনে আসছি। এখানের কালার কম্বিনেশনটা nice, lavender purple with yellow. এগুলা কি ডেইজি? বাবা, এগুলা ডেইজি না cosmos? I'm not sure. খুবই সুন্দর। এখানে তো ভালোই ফ্লাওয়ারিং হয়েছে। এখানে পুরাটাই গ্রিন হাউসের মধ্যে, so I think they can obviously control the temperature and everything. Very nice. এখানে আবার একটা সেকশন। ও ওয়াও, এখানে একটা সুন্দর ক্যাফে দেখা যাচ্ছে। আনিকা, ওই যে ক্যাফেটা ওখানে দেখছো? আমাদের খাওয়া আছে কিরকম দেখতে হবে, খিদায় অবস্থা খারাপ। আপনি কোল থেকে নামবেন না? টায়ার্ড হয়ে গেছেন? পা ব্যথা? পা ব্যথা করছে? ওকে, চলো আমরা যাই, এখানে একটু বসি তাহলে।
সামনে ওখানে সুন্দর বসার জায়গা আছে, তারপর এখানে ছোট্ট লিটল একটা ফুড স্টলের মতো, বাট দেখলাম যে সব just fresh juice, ice cream এইসব টাইপের জিনিস, বাট কোনো সলিড খাবার টাবার কিছু অপশন নাই। সো উপরে বলে আর একটা ক্যাফে আছে, সো সেটার সন্ধানে এখন আবার আরও উপরে উঠতেছি। ম্যাপটা জাস্ট চেক আউট করলাম, it is a big map area, like area is huge. আমরা এখন মনে হয় 1/8ও এখনো ঘুরে দেখি নাই, বাট আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, but thankfully all under cover. So explore করতে থাকি আরো, and we are very very hungry. এরকম জায়গায় জায়গায় এরকম ছোট ছোট বসার ওই উড ফ্লোরিং এর মধ্যে বসার জন্য ব্যবস্থা, ছোট্ট একটা টেবিল জাপানিজ স্টাইল আর কি। তো খাবার নিয়ে এখানে আসা বসা যায়। ভালো জোরে বৃষ্টি পড়া শুরু হয়েছে আবার। বা ওইখানে তো ভালোই ফুল, অন্য রকমের ফুল এখন আবার সব। আমরা এখন কিন্তু ভালোই উপরে উঠছি, একটু একটু করে অনেক উঁচুতে উঠে গেছি পাহাড়ের উপরে। এমনিতেই গাড়িতে করে তো এত হাই করে আসছি, আবার এখন আবার আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে উঠতেছি। এগুলো আমাদের অস্ট্রেলিয়া ব্রিসবেনেও আছে, নামটা বলতে পারতেছি না। I wish ওদের একটা নামে ফুলগুলার নামের একটা প্লেট বা একটা ইয়ে থাকতো, কিন্তু কোথাও নামগুলা মেনশন করে নাই। মেবি কোথাও আছে, কিন্তু অবভিয়াস কোনো কোথাও চোখে পড়তেছে না যে ডিফারেন্ট ডিফারেন্ট ফুলের স্পিসিস দেখাচ্ছে সুন্দর অন ডিসপ্লে, বাট কোনো নাম নাই। সো এখানে আবার একটা ম্যাপ স্টেশন আছে। So that's the full map. আমরা শুরু করছি এন্ট্রান্স পয়েন্ট থেকে হেঁটে, এখানে টিকিট নেওয়া হয়েছে।
তারপর আমরা এখন হাঁটে উপরে উঠতে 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 উঠতে, ও সরি, আমরা এই দিক থেকে যাই নাই, আমরা উঠছি এই দিক দিয়ে বি, অ্যান্ড now আমরা সি এরিয়া, যেই পয়েন্টটাতে আসা হয় যেখানে দেখাচ্ছে সেখানে আবার কালার করে দেয় আবার এখানে, সো which is কুল. তারপর আমরা এখন D E F and then আস্তে আস্তে আবার নিচে নামতে থাকবো আর কি সাইড দিয়ে, I guess. It's pretty nice.
Mama,
একটা সুইং পাওয়া গেছে, সুন্দর। কেয়ারফুল, শক্ত করে ধরো বাবা,
ছোট তো আমি আমার।
শক্ত করে ধরছো আলবি জামা। ওয়াও, দেখো আবার বাবা ফেন্স ভেঙে দিও না।
No.
সুন্দর একটা কর্নার।
No, you're that. Just do that.
আমরা ফাইনালি টপ রিচ করছি। Apparently it's the highest in Cameron Highlands পয়েন্টে, মানে ক্যাফেটা, and it is pretty cold up here as well, but আমরা যে কি hungry, cannot explain <laughs> how hungry we are. It's almost 4:30 বেজে গেছে। আমরা এখানে অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করতেছি। ক্যাফেটা খুবই সুন্দর, সব মানে উপরে সব গাছ, thank you, ওয়াল ভর্তি গাছ আর flower everywhere. Thank you. There's flowers everywhere. তার মানে আরো উপরে যাওয়া যাবে দেখা যাচ্ছে স্টেপস দিয়ে। সো টার্নস আউট এখানে আরেকটা হবিটন ভিলেজ করা আছে,
Give me shy, Baba.
But ওইখানে হলো আপনার খাবার অর্ডার করে তারপর ওখানে যাইতে হবে একটা ফি দিয়ে। সো আমরা ওইটা we decided not to go because দেখে মনে হলো ওরকম কিছু না, আমরা যেটাতে গেছিলাম ওইটা হলো প্রপার ছিল আর কি।
I want it.
এটার মধ্যে ইয়া তুমি খেও বাবা। সো এখন আমরা অর্ডার করলাম, আমি দিলাম বার্গার, আলভিনা দিল কার্বোনারা স্প্যাগেটি, আনিকা দিছে একটা rice with chicken and fried egg. তো আমরা ওয়েট করতেছি খাবারের জন্য। আমাদের খাবার আস্তে আস্তে আসা শুরু করে দিছে।
The baby phone.
যে আমার বিফ বার্গার
Dama Bada.
দুইটা না দুইটা পেটি দিছে I think at least.
No, ah, it's mine.
Is that your plate?
Yeah.
এইটা আমার
No, no, no. It's my son.
wife R Ayan খাবে, সব চিকেন নাগেটস আছে, আবার nasi goreng with fried egg on top with some salads. ওইটা নিছে। আমার সবাই হাংরি, কেউই আর ওয়েট করতে যাচ্ছে না। আমার ভিডিও করা বাদ দিতে হবে এখনই <laughs> দেখতেছি। খাও বাবা, তোমরা খাওয়া শুরু করো। এই যে আমার এখান থেকে ফ্রাইজ নাও। আলভিনা তোমার carbonara আসতেছে, I think I can see.
Me dama Bada.
হ্যাঁ তুমি খেও বাবা, তোমাকে গরম গরম গরম।
দেখো, I love you. তোমাকে রাইস।
Just ketchup.
এই যে Nice, এটা chicken.
They don't use ketchup here.
আমারও সেই খিদা লাগছে, আমরা খেয়ে নিই, দেখি একটা কিরকম খাই। তাকে বার্গারটা একটু ট্রাই করে দেখি।
ফুডো ফুডো ফুডো।
ওকে, এভাবে রাখতে হবে ক্যামেরা I guess, but ভালোই বড়। বিসমিল্লাহ। ও, পাইনঅ্যাপল দেখতেছি। আচ্ছা, pineapple with a beef patty. I was wondering what was that.
Your sauce is all falling out.
বিসমিল্লাহ।
Thank you. Oh yeah, thank you.
Yummy. খুবই মজা। আমরা খাইতে থাকি।
চলো, তোমাকে এখানে বসাবি,
E.
তোমাকে এখানে বসাবি।
Why doesn't Baba just sit next to me?
সেই মজা। আমাদের খাওয়া দাওয়া মোটামুটি শেষ। আমার প্লেট ফাঁকা। আলভিনা অলমোস্ট ডান। আনিকা আর আয়ান খাচ্ছে। আয়ান একটু ঝামেলা করতেছে, এই কয়েক লোকমা খাইছে, তারপরে এখন আর খাচ্ছে না। We're gonna be running out of daylight. It's almost 5 o'clock now. So দেখা যাক। ক্যাফের ভিউটা দেখেন, খুবই সুন্দর।
I mean, I can. Who are you talking?
So আমরা এখন এই তাড়াতাড়ি উঠে পড়বো, দেখি উঠে আউটডোরসের গার্ডেনটা কিরকম একটু দেখে তারপরে দেখি নেক্সট ডেস্টিনেশনে যাওয়া যায় নাকি। এই ফ্লোরাল গার্ডেনটা I think has everything pretty much.
ও খাবে আমরা আগে তুমি also আলমো খেয়ে তোমার খাওয়াটা খাবে।
So এটা definitely a visit, must visit. এখানে ফ্লাওয়ারও অনেক পরিমাণে বেশি, আর মানে অ্যাটমসফিয়ারটা খুবই নাইস।
তুমি কম্পেয়ার করলে কোনটাকে বেটার বলবা,
এইটা বেটার Lavender Garden থেকে।
Lavender গার্ডেন আর
I think this one is better.
হ্যাঁ, but Lavender Garden is different, but দুইটা যেতে পারলে নাইস।
হ্যাঁ, ছিল ল্যাভেন্ডার গার্ডেনে ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লাওয়ার্স ছিল, বাট এইটার ফ্লাওয়ারগুলো মোর লাইক ব্লুমিং এখানে। I think just because এর আরও হায়ার গ্রাউন্ডে আছে, একটু কুলার টেম্পারেচার, সো এখানে ফ্লাওয়ার হলো বেশি। But yeah, either is fine. But আমরা অ্যাটলিস্ট দুইটা জায়গায় যাইতে পারছি, বাট আমাদের লিস্টে পাঁচ ছটা জায়গা ছিল। তারপর একটা মস ফরেস্ট আছে, সেটার মনে হয় না হবে। এটা আরো উপরে যে ভিতরের দিকে, আমরা মনে হয় চান্স পাবো না। কালকে সকালে আমাদের গেন্টিং এর দিকে রওনা দিয়ে দিব। ওইটা I think around 2 hours drive. ওখানে যে আমরা হলো ভিতরের যে থিম পার্কগুলো আছে ওইখানে টাইম স্পেন্ড করব, because আয়নের থার্ড বার্থডে টুমরো।
So we're just planning to have a good chill out fun day with him.
তাড়াতাড়ি চিকেনটা নিয়ে নাও, তাহলে চিকেনটা খেয়ে ফেলো।
আর্কেডে যাওয়া, সব রাইডস টাইডস চড়া, ওকে আর কি বিজি রাখা।
চিকেন।
এমনিতে শরীরটাও তো ভালো না, খাওয়া দাওয়া করতেছে না ঠিক মতো, ও নিজেই ফিল করতেছে ভালো লাগতেছে না। একটু পরে কতক্ষণ পর পরে বাবা মামা, মামার কোলও ছাড়বে না, ছবি তুলতে যাচ্ছে, সে মামার পা ধরে বসে আছে। তা করার কিছুই নাই একটা জার্নির মধ্যে আর কি। বাবু একজন অসুস্থ হয়ে গেলে কি করার। বা তুমি এখন একটু বেটার ফিল করছো বাবা ওষুধ খেয়ে একটু? তারপর আরো ওষুধ আছে বাসায় যেয়ে খেতে হবে, খাবা তুমি ওষুধ? কেন ডক্টর বলছে না গুড একটা ডক্টর?
Nona.
এখন হবে না বাবা। বলো তুমি সবাইকে বলো আমি ওষুধ খাবো ঠিক মতো।
Mutama.
নো কেন, একটু ডাক্তার বলছে তো খেতে হবে ওষুধ।
Itu saruan.
You don't want it? ক্যাফেটার ঠিক উপরে আরেকটু উপরে একটু জায়গা আছে, এখানে একটা ছোট্ট গার্ডেন ফ্লাওয়ারের। আবার বাকিরা সব তাদের খাবার সব ফিনিশ করতেছে। আমি ভাবলাম একটু কুইকলি এখানে একটু ঘুরে যাই। এখানে সব সানফ্লাওয়ার্স হবে, এখনো দেরি আছে, দুই একটা ফুটে গেছে অলরেডি। ব্রাইট অরেঞ্জ খুবই সুন্দর।